সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি সেতাবগঞ্জ হাটে আর উপজেলা বোচাগঞ্জ, জেলা দিনাজপুর। আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধু সোমবারে হাট বসে, আর আজ সোমবার আট জানুয়ারি দুই হাজার চব্বিশ এবং চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর এবং ক্রস জাতের ষাঁড় বাছুর কেমন দামে কেনাবেচা চলছে সেই তথ্যই দেব। আর আমরা শুরুতে দেখছি দুইটি শাহিওয়াল ষাঁড় বাছুর। এ দুটি কার? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভালো।
দাম চলছে? দাম দিচ্ছে?
দাম দিছি
দাম দিচ্ছে না। কত বলতেছে চাচা?
বিশ কমাইছে, বিশ
এক লাখ বিশ পর্যন্ত বলছে, তাও দেন নাই?
না দাদা নাই,
দেওয়া যাবে না না? আচ্ছা, আর আপনি কত চাইলেন?
লাখ চল্লিশ
চল্লিশ তো চাওয়া, মানে সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ
তিরিশ। কত ভাইয়া?
তিরিশ দেয় ধরো।
তিরিশ। সর্বশেষ এক লাখ তিরিশ পর্যন্ত হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এক লাখ তিরিশ পর্যন্ত হলে দেবেন। আর আমরা এই পাশে আরো একটা দেখছি, বেশ সুন্দর সাইজের, হাটের সেরা মাল।
হাটের সেরা মাল, হাটের সেরা মাল, বনের রাজা টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার।
না না ঠিক আছে, এটা মুছাই দেন, মুছাই দেন, এ তো ময়লা হয়ে আছে।
মুখে দিতে হবে কার দিয়া।
হ্যাঁ,
দাম চাইলে ছিয়াত্তর
দাম চাইলে ছিয়াত্তর, ছিয়াত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে দাম এইটার। কতকে বলছে ভাইয়া?
বলতেছে, পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। দেওয়া যাবে না?
না দেওয়া যাবে না,
কত হলে ছাড়া যায়?
মানে সত্তর হলে দিব আর কি।
সত্তর। আর কিছু নামবেন না?
এটা কম বেশি করে দেওয়া যাবে আর কি,
আর দুই তিন হাজার কমবে হয়তো,
এক হাজার কমা যাবে।
এক হাজার কমা যাবে সত্তর থেকে। দেখছেন, সত্তর থেকে সর্বোচ্চ এক হাজার টাকা নাকি কমানো যাবে। এইটা
দামও আগুন হয়েছে,
দামও বাড়ে গেছে,
দাম আগুন, আগুনের মতন দাম।
দাম আগুন। <laughs> আমরা এই পাশে আরো একটা দেখছি, এটা কি দাম চলছে চাচা?
হ্যাঁ চলতেছে।
কত চাইলেন আপনি?
আমি তো বাষট্টি।
বাষট্টি,
তোর বাচ্চা লম্বা কথা ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম না কইলেন তোমরা গাড়াক তোমার গাল দেবো।
পঁয়তাল্লিশ আর বাষট্টি, তো অনেক টাকা ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ বাষট্টি অনেক চাইবে তোমরা বাষট্টি আর পঁয়তাল্লিশ।
তোমরা চাইবেই না?
বাচ্চা থেকে আবার না ভাই, বাচ্চারা নিয়ে যাই, পালিবার বাচ্চা আইলা
পঁয়তাল্লিশ এবং বাষট্টি
তাইলে না না কেন হালে ভাইবেন।
কত হলে দেওয়া যাবে? একদম লাস্ট বলেন তো, এর নিচে আসবে না?
পাঁচপান্ন
শেষ।
না দুটো কিরা কোয়া কোয়া যাবে না, দুই চারশো পাঁচশো কমলে এই এই আর
আর দুই দু চার পাঁচশো এক হাজার কমবে। দেখছেন, পঞ্চান্ন হাজার থেকে হয়তো দুই এক হাজার আর কমতে পারে দাম এটার। এখানে একটা ক্রস দেখছি। ভাইয়া কি অবস্থা বলেন তো, কেমন কেনা বেচা আজকে?
আজকে তো ভাই বাজার কম,
বাজার কম। এটা দাম কত? এটা এটা
চার্জ ষাট বাষট্টি পঞ্চাশ কয়,
ষাট বাষট্টি, পঞ্চাশ কয়। আর কত হলে দেওয়া যাবে লাস্ট?
পাঁচ হাজার।
পাঁচ, মানে পঞ্চান্ন। সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে এইটা বিক্রি করতে চান। এখানে দেখছি আরো একটা, এটা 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 ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
এই যে ভাই, যে হ্যাঁ ভালো।
চলছে কেনা বেচা কেমন?
কেনা বেচা একটু মাল আমদানি কম আছে হাটে,
আমদানি কম, কাস্টমার
কাস্টমার তো এখনো বোঝা যায় না, কাস্টমারও কম হবে ভোটের আগে, ভোটের প্রস্তুতির কারণে।
কাস্টমার কম। তো এটার দাম কত ভাইয়া?
এটা দাম হয় যে ওদের, ওরা দাম চাচ্ছে আটচল্লিশ, আমি দাম বললাম চল্লিশ একচল্লিশ, আমি কিনতেছি
ও আপনি কিনতেছেন, আপনি বিক্রি করতেছেন। কত চাইছেন?
আটচল্লিশ
আটচল্লিশ। আর ভাই বলল একচল্লিশ।
একচল্লিশ।
আটচল্লিশ এবং একচল্লিশ দাম চলছে এইটা। হবে না, হবে না।
না ভাই,
এক হাজার বলতে কত ভাই?
ওই যে একত্রিশ পাওয়া যায়,
একত্রিশ। আর আপনি কত চাইলেন লাস্ট?
চল্লিশ চার।
চল্লিশ। একত্রিশ এবং চল্লিশ, এই যে এইটার দাম চলছে।
নিখুঁত নিখুঁত। এলা কি দেখেন এলা
তাহলে লাস্ট কত চাইলেন? লাস্ট
লাচ্চা আছে আটত্রিশ।
আর কম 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 টমের সুযোগ নাই?
আছে, এখন কিরা খাই তো আসি নাই, আর দুই চার পাঁচশো কম বেশি এটা
হ্যাঁ, দুই চার পাঁচশো কম বেশি হবে হয়তো। ঠিক আছে, আমরা এই পাশে একটা দেখছি। কি দাম দাম বলছেন? দাম বলছেন কত বলছেন?
আটচল্লিশ।
আটচল্লিশ। আর ভাইয়া কত চাইছো?
ষাট।
ষাট। এক টান দাও তো। আটচল্লিশ এবং ষাট দাম চলছে এইটার। কত হলে দেওয়া যাবে লাস্ট? কত কত হলে দেওয়া যাবে?
ছাপান্ন সাতান্ন হাজার দিয়ে দেবো।
কত?
ছাপান্ন সাতান্ন।
ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার। দেখে একটু সরেন তো। ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার হলে এইটা বিক্রি হবে। এই পাশে দেখছি আরো একটি ক্রস জাতের সার। ভাই কি অবস্থা, নির্বাচনের পরে হচ্ছে কেনা বেচা?
না বেটা তো তা বর্তমান আমরা আমরা পাইকারে পাইকারে
পাইকারি পাইকারি কেনা বেচা, মানে কোনো কাস্টমার নাই বাইরে। আচ্ছা, তো এটা এটা দাম কত? দাম কত এটা? বিরাশি। বিরাশি চাওয়া। কত বলে? কত বলে? কত বলছে ভাই?
সত্তর ভাঙিবা,
সত্তর ভাঙিবা। আর দেবেন কততে?
পঁচাত্তর হইলে দিব।
পঁচাত্তর হলে বিক্রি হবে এইটা। সত্তর ভাঙিতে দাম বলছে, পঁচাত্তর হাজার হলে বিক্রি করতে চান। তো দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখছেন যে আজকে নির্বাচন পরবর্তী প্রথম হাট, আমদানিও কম, কেনা বেচাও কিন্তু কম।